হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম গর্জিয়াস গর্জিয়াস পার্টি ওয়ার্কের শাড়ি। এক একটা শাড়ির প্রাইস আছে পাঁচ থেকে ছয় হাজার টাকা, পাঁচ থেকে ছয় হাজার টাকা আছে।
ছয় হাজার টাকা, পাঁচ থেকে ছয় হাজার টাকা রিয়েল এস্টেটের কাজ করা,
কোনটা রিল স্টোনের কাজ, কোনটা বুটিক্সের কাজ করা। তো এগুলো কিন্তু আমরা আপনাদের জন্য অফার প্রাইজে নিয়ে আসলাম মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, ধামাকা অফার প্রাইস এটা
তো যারাই নেবেন এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র পনেরোশো টাকা। আর আমাদের অনলাইনটা কিন্তু চালু হয়ে গেছে, যারাই অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। ক্যাপশনে নাম্বার আছে। ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরেও আমরা হোম ডেলিভারি দিচ্ছি। দেখেন এই যে আমি একটু কাছে থেকে দেখাই, একবার রিয়েল স্টোনের কাজ করে দেখেন, প্রত্যেকটা ফুলে ফুলে কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা, একদম অল ওভার কাজ, গর্জিয়াস কাজ করা। এগুলো যেখানে যাবেন পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে। ছয় হাজার টাকার গর্জিয়াস পার্টি শাড়ি মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলো মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা,
যারা নেবেন এই শাড়িগুলো পনেরোশো টাকায় পেয়ে যাবেন। আর ঢাকার ভিতরে যারা হোম ডেলিভারি নেবেন আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো আমাদের কিন্তু ডেলিভারি চার্জটা আগেই বিকাশ করতে হবে। আর যারা নেবেন এগুলো কিন্তু ওয়ান পিস করে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, এগুলো ওয়ান পিস করে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। এই যে দেখেন শাড়িটার কাজ কি, একদম বুটিক্স ওয়ার্কের কাজ করা, খাদ্য সিল্কের ভিতরে মাত্র পনেরোশো টাকা। দেখেন রয়্যাল ব্লুর ভিতরে দেখেন, এটা কিন্তু ফলস করা।
মাত্র পনেরোশো টাকা। আর এগুলো পারে দেখেন, পারে ফলস করা আছে,
দেখেন এই যে একটা ফলস করতে কিন্তু আটশো টাকা লাগে। তো আমাদের এগুলো ইন্ডিয়া থেকে একবার ফলস করা আসছে। তো একদম বুটিক্সের স্টোন ওয়ার্কের কাজ করে। যে দেখেন শাড়িটা কি অনেক গর্জিয়াস শাড়ি, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস ম্যাচিং করা আছে। তো প্রত্যেকটার প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র পনেরোশো টাকা। দ্রুত অর্ডার করবেন, দ্রুত যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
মাত্র পনেরোশো টাকা। দেখেন অল ওভার কাজ করা, এই ম্যাজেন্ডা কালার দেখেন খুব সুন্দর,
দেখেন একদম স্টোন ওয়ার্কের কাজ করা, ম্যাজেন্টা কালার, এটা মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
ক্যামেরাতে একটু কালারটা অন্যরকম লাগতেছে, কিন্তু আমরা কালারটা বলে দিব। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন সবুজ কালার, মিনাকারি কাজ করা, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
এই গ্রিন কালার দেখেন, মিনাকারি সবুজ কালার, মাত্র পনেরোশো টাকা।
প্রত্যেকটা শাড়িতে কিন্তু একদম কট সুতো দিয়ে কাজ করা, মিনাকারি কাজ, মাত্র পনেরোশো টাকা। ঝটপট অর্ডার করে ফেলবেন।
প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন এই ভিডিওতে থাকবে, আপনাকে ভিডিও টানবেন না, পুরোটা দেখবেন। এই এটা প্রাইস থাকতেছে পনেরোশো টাকা, মিনাকারি দেখেন,
দেখেন একদম সিঁদুর লালের উপরে মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকে মাত্র পনেরোশো টাকা। দেখেন এই দেখেন একদম স্টোন ওয়ার্কের কাজ করে, স্টোন ওয়ার্কের কাজ করা, ব্লু কালারের উপরে একদম বুটিক্স ওয়ার্কের কাজ, মাখন সিল্কের উপরে এটা ইটালিয়ান মাখন সিল্ক মাত্র পনেরোশো টাকা।
এই ব্লু কালার দেখেন, এগুলো কিন্তু বাইরেতে কিনতে গেলে চার হাজার পাঁচ হাজার টাকা লাগবে, আর আমাদের কাছে পাইতেছেন মাত্র পনেরোশো টাকায়। এই মাখন সিল্ক বাইরে থেকে কিন্তু পাঁচ হাজার টাকা লাগবে, পাঁচ হাজার টাকা লাগবে।
দেখেন এই শাড়িটার প্রাইস কত ভাই? এই শাড়িটার প্রাইস কত আছে অরিজিনাল? এটা যদি আপনারা বাইরে থেকে কেনাকাটা করতে চান পাঁচ হাজার টাকা লাগবে এই শাড়িটা।
দেখেন অল ওভার কাজ করা,
তো আমরা দিচ্ছি মরিয়ম শাড়ির পক্ষ থেকে একদম অরিজিনাল ইটালিয়ান ক্রেপ সিল্কের উপরে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
দ্রুত অর্ডার করে ফেলবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই চেরি কালার দেখেন, চেরি কালার
আর আমাদের শপে যারা আসতে চান দ্রুত চলে আসবেন। দেখেন চেরি কালার, চেরি কালারের উপরে স্টোন ওয়ার্কের কাজ করে। দেখেন একদম রিয়েল স্টোনের কাজ, দেখেন একটু কাছে থেকে একদম রিয়েল স্টোনের কাজ করে, দেখছেন একদম রিয়েল মাত্র তেরোশো টাকা।
এই সিঁদুর লাল, এই সিঁদুর লাল
এটা হলো লালের উপরে, মাত্র তেরোশো টাকা, সরি মাত্র পনেরোশো টাকা। এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস দেখেন কাজটাকে একদম সারাস্কি স্টোন দিয়ে কাজ করা।
পনেরোশো টাকা। এই যে দেখেন সরস্কৃষ্টনে কাজ করা,
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস পনেরোশো টাকা।
অল ওভার কাজ করা দেখেন, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
দেখেন অনেক গর্জেস গর্জেস শাড়ি আছে, অনেক গর্জেস গর্জেস শাড়ি আছে।
র্যাফেল ডিজাইন দেখেন,
দেখেন র্যাফেল, এটার এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এখানে কিন্তু দামি দামি শাড়ি, প্রত্যেকটা দামি দামি শাড়ি।
সেলফ কাজ, দেখেন কাজটা কিন্তু পিটানো কাজ, এটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস পিটানো কাজ করা, ভেলভেট সুতার কাজ এটা,
দেখেন এই শাড়িটা, এটা কি বেলভেট সুতো দিয়ে বেলভেট কাজ নাকি? এটা হলো বেলভেট সুতার কাজ। দেখেন লালের উপরে ব্ল্যাক কালার কাজ, এটার প্রাইস মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন একদম ইনটেক, এগুলো কিন্তু খোলা হয় না এখন তরি, মাত্র পনেরোশো টাকা।
দেখেন এই যে ম্যাজেন্টা কালার, একবার ইনটেক শাড়ি, দেখছেন পুরোটাই স্টোন ওয়ার্ক দিয়ে কাজ করা, পুরোটাই স্টোন ওয়ার্কের কাজ, মাত্র পনেরোশো টাকা।
চালু চালু অর্ডার করে ফেলান অনলাইনে।
দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকানে চলে আসবেন।
গ্রিনের সাথে মিনাকারি, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, এগুলো প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা।
দেখেন এই শাড়িটা আপনার ছয় হাজার টাকা দামের শাড়ি, ছয় হাজার টাকা প্রাইসের শাড়ি, আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
ওয়াও, এটা কি কি সুন্দর কালার দেখছেন, প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার এগুলো, ব্লু এটা
এই যে দেখেন রয়্যাল, এটা হলো, এটা কি কালার? পিকঅপ ব্লু, মাত্র পনেরোশো টাকা, স্টোন ওয়ার্কের কাজ। দেখেন এটা ম্যাজেন্টা কালার, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা। এই একটা কালার,
এক পিস এক পিস আছে, এগুলো কিন্তু এক পিস এক পিস আছে, যে আগে অর্ডার করবে সে পাবে।
এই কলিজা মেরুন দেখেন, ওয়াও, পাটটাকে একদম পিকার পিটানো, একদম পিটানো কিন্তু।
এই কলেজা মেরুন, একদম দেখেন এই যে পাটটা দেখছেন, একদম পিটানো কাজ, স্টোন ওয়ার্ক দিয়ে কাজ করা, আর বডির কাজটা হবে এটা। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
এই মাখন সিল্ক দেখেন, ব্লু কালার,
দেখেন মাখন সিল্ক ব্লু কালার, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। দেখেন
যে আগে অর্ডার করবেন সেই পাবেন। আমাদের অনলাইনটা কিন্তু চালু আছে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। ক্যাপশনে নাম্বার আছে, মেরুন কালার।
ডিজাইন গুলো কি প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা দেখেন।
আমরা এগুলো ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাহিরেও হোম ডেলিভারি দিচ্ছি।
Maroon colour,
তো আমাদের কিন্তু ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি charge, ঢাকার বাইরে দেড়শো টাকা।
red colour,
দেখেন শাড়িটা কি রেড কালার উপরে, যে একদম পিটানো কাজ করে, একদম পিটানো কাজ করে, দেখছেন অনেক সুন্দর একটা শাড়ি। এটার প্রাইস পনেরোশো টাকা।
blue colour, পাটটা কি পিটানো, খুবই সুন্দর, স্টোন ওয়ার্কের কাজ করা, টার্সেল দেওয়া আছে কিন্তু।
দেখেন ব্লু কালার, মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ এই যে আঁচলটা কিন্তু টার্সেল করা, একদম স্টোন ওয়ার্কের কাজ, দেখছেন একদম পিটানো, শাড়ির সাথে অ্যাডজাস্ট করা, পিটানো কাজ করা, মাত্র পনেরোশো টাকা। দেখেন শাড়িটা কি, এটার পাড়টা দেখছেন একদম ডিফারেন্স পাড়, কাটওয়ার্কের পাড়, দেখছেন স্টোন ওয়ার্ক দিয়ে কাজ করা, নেকলেস ডিজাইন একদম আনকমন, মাত্র পনেরোশো টাকা।
প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, পাটটা দেখেন পিটানো একবারে সম্পূর্ণ। ওয়াও, এই ডিজাইনটা কি দেখছেন, আয় হায় রে কত সুন্দর ডিজাইন রে,
এই শাড়িটা দেখেন অনেক গর্জেস শাড়ি, এগুলো যদি আপনারা বিয়ের জন্য দিতে চান, আপনারা দিতে নতুন বউকে দিতে পারবেন, অনেক গর্জেস শাড়ি।
শাড়িটা কি মাথা নষ্ট, ওয়াও খুব সুন্দর ডিজাইন,
এগুলো কিন্তু আপনার ছয় হাজার টাকা দামের শাড়ি, আমরা কিন্তু এগুলো কমে দিচ্ছি। আবার আপনারা মনে করেন যে এগুলো কম দামি শাড়ি, এগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন এগুলো অনেক দামি দামি শাড়ি, ছয় হাজার টাকা দামের শাড়ি। আমরা কিন্তু আপনারা জানেন অফার প্রাইস দিই সবসময়, তো এটাও একটা অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
কারণ আমরা আমাদের নিয়ে আপনাদের টেনশন করা লাগবে না, কারণ আমাদের লস হোক, আপনারা নেন, আপনারা জিতেন।
আর এগুলো কিন্তু ব্লাউজ আছে, দেখাই দিই, এগুলো কিন্তু ব্লাউজ আছে,
দেখেন এই যে ব্লাউজটা গর্জেস,
এই ব্লাউজ আছে এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে।
দেখেন এগুলো তো একদম ফ্রেশ শাড়ি, প্রত্যেকটা শাড়ি ফ্রেশ। এই দেখেন ব্লাউজটা হাতে পিঠে দেখছেন একদম স্টোন ওয়ার্কের কাজ, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
দ্রুত অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন, মিস করবেন যদি না নিলেই মিস করবেন, না নিলে কিন্তু মিস করবেন। মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা। এই দেখেন সরস্কি স্টোন, আয় হায় রে কি শাড়িটা কি কত গর্জিয়াস শাড়ি, মাত্র পনেরোশো টাকা,
দেখেন সাদা স্টোন র্যাফেল, দেখেন শাড়িটা কি গর্জিয়াস, দেখছেন এই শাড়িটা আপনি যেখানে যাবেন পাঁচ হাজার টাকা লাগবে, পাঁচ হাজার টাকা দামের শাড়ি, র্যাফেল শাড়ি, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। ওয়াও, এই দেখেন আরেকটা ডিজাইন,
দেখেন ম্যাজেন্টা কালার, এটার প্রাইস মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
তো আপনারা কিন্তু দ্রুত চলে আসবেন আমাদের শপে। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের শাখা কিন্তু একটাই, নূর ম্যানশনের তৃতীয়তলায় পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘরটা, বাইশ নম্বর দোকান। আমাদের সাইনবোর্ড বাইরে দেওয়া আছে, আপনারা দেখে ঢুকবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, আমাদের কিন্তু অনলাইনটা চালু হয়ে গেছে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে। যারাই নেবেন এই শাড়িগুলো পনেরোশো টাকা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।